এই রাস্তায় ভিউ না নিলে মানুষে মারবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ বের হয়ে পড়লাম গাজীপুরের উদ্দেশ্যে, গাজীপুরের হাতিয়া ব্রিজ, অর্থাৎ গরিবের নিকলি। আজ আমার পিছে এন্ট্রি নিয়ে নিছে হজরত ভাই। তো আমরা কিন্তু পুরা আজকে রাইডটা শুরু করে দিয়েছিলাম ধনিয়া কলেজের গেট থেকে। এই মুহূর্তে আমরা বাড্ডাতে আছি। আর মাঝখানে জাম থাকার কারণে তেমন একটা ভিডিও করা হয়নি। তবে আমাদের গ্রুপ রাইডটা কিন্তু প্রতিদিনের মতনই, প্রতি ফ্রাইডে রাইডের মতনই সিঙ্গেল লেনে যাচ্ছে। সুন্দর সকালের সাথে সুন্দর একটি রাইড উপভোগ করছি, খুবই ভালো লাগছে। তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসলাম, এখন কুড়িলে আছি। আর রাস্তায় যাত্রাবাড়িতে জাম থাকার কারণে কিন্তু একটু প্যারা খেয়েছিলাম। তারপরে আবুল হোটেলের পরে কিন্তু আর কোনো জাম পাইনি, যার ফলে কিন্তু খুব ভালো একটা রোলিং পাচ্ছি। তো এই মুহূর্তে আমরা কুড়িল ফ্লাইওভারে উঠবো। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন কুড়িলে আছি, কুড়িল ফ্লাইওভার পার হচ্ছি। আমি হচ্ছি লাস্টম্যান। ক্যাফে নূর রেস্তোরাঁতে আমরা সকালের নাস্তা করতে চলে আসলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু নাস্তা শেষ করে এখন কিন্তু আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো এই মুহূর্তে রোলিং করছি, রোলিং ভালো পাচ্ছি। তবে আকাশে সূর্য মামা কিন্তু চেতে গিয়েছে, তাতেও কোনো প্যারা নেই, বাতাস আছে রাস্তায়, তো বাতাসটা ভালো লাগতেছে। কিন্তু এই যে এই পরিবেশের গন্ধটা খুবই খারাপ, ময়লা ডান পাশে। কালীগঞ্জ, সামনে আমার শ্বশুরবাড়ির রাস্তা, রাস্তাতে নাই কোনো আস্থা, আস্তে স্লো, বাপরে বাপ, ব্রেকার। মেহেদির আর আমার শ্বশুর বাড়ির এলাকায় আমরা এখন রাইড করতেছি গাজীপুরে।
জয়দেবপুর থেকে ভাই বিশ টাকা গাড়ি ভাড়া আমার শ্বশুর বাড়ি।
তাহলে আমরা একটু বেশি ঘুরে পড়ছি। আমি ছোট মোটো ইউজারকে সাপোর্ট দিই না, আমি আমি খালি পরিমণির সাপোর্ট দিই।
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ভাবির বাসা কিন্তু এই এলাকায়।
ভাই এটা কিন্তু ঠিক না, বাবুকে লাইন দিবেন, ভাইকে লাইন দিবেন।
হ্যাঁ, আপনাকে ভাবির বাসা কিন্তু এই এলাকায়, এর লেগে আমি ভদ্র হয়ে গেছি। জোস মানে অস্থির অস্থির। দারুণ একটা রোডে আমরা এখন এই মুহূর্তে সাইকেলিং করছি। জাস্ট অসাম একটা রোড, হালকা পাতলা একটু ফাটা ফুটা আছে, জাস্ট অসাম। I ল মাথা নষ্ট, এ ওয়াসিম ভাই কেটে গেছে। এটা সত্যি সত্যি খুব একটা অসাধারণ, অপূর্ব, অনেক সুন্দর একটা রোড ভিউ, অনেকটাই নিকলির মতন, তবে পুরোপুরি না, তবে আবার কম সুন্দরও না। দুই পাশে এটা নদী না খাল আমি সঠিক জানি না, তবে মাঝখানের এই রোডটা খুব সুন্দর একটা ফিল, এই রোদের ভিতরেও অনেক ভালো লাগতাছে। আর সামনে হচ্ছে এই বট গাছগুলো। ফ্রিডম এখন গাছতলাতে। আজকের ওয়েদারটা খুবই চাতা। আজকের ওয়েদারটা খুবই চেতা, তাই নিজেদেরকে শান্ত করার জন্য এবং কুল করার জন্য কিন্তু আমরা নেমে পড়লাম খাতিয়া বিলে। আর খাতিয়া বিলে দেখতেই পারছেন আমরা কত সুন্দর করে সাঁতরাচ্ছি সবাই মিলে একসাথে, খুবই আনন্দঘন একটা মুহূর্ত। আর এত সুন্দর আনন্দঘন মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করেছে আমাদের হেলাল ভাই তার ড্রোনের মাধ্যমে। আপনারা সবাই হেলাল ভাইয়ের ড্রিম ফ্লাই পেজটাকে ফলো করবেন, তাহলে সুন্দর সুন্দর ড্রোনের ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ। Team Freedom খাইতা বিড়ি যায় ইসা এখন বাইতটা ঘুমায় রয়েছে, কেউ ঢালা বিছনায়, আবার কেউ হ্যামকে, ওই পাশেও আছে,
আমি ধার করা হেমকে আছি।
এই পাশে ওয়াসিম ভাই আছে, মায়াজ বিডি ভাই আছে, বাজানে ধার করা হেমকে আছে। কি দিন আইলো ধার করা হেমকে শুইতে হইতাছে।
কেউ যদি আমার হেমকটা পাইয়া থাকেন অনুগ্রহ করিয়া আমার হেমকটা দিয়ে দিবেন, আর যদি কেউ চুরি করে থাকেন তাহলে আপনার রাম নাম একদম সাথে করে আলামু যদি খবর পাই।
হেমক আমি নেই না, এটাই শিওর, খালি কুকি ভাই আমার নামই কয়।
যা
আমাদের পরানি আপা আমাদের জন্য খাবার নিয়ে আসছে। দুই না জাল।
হ্যাঁ জাল দিয়ে মানে মজা লাগে।
আমি তো ঝাল পেলাম না।
হুম।
আরেকবার খাইতে চাইতেছ?
আমাদের রেস্ট শেষ, এখন যাত্রা শুরু। আলহামদুলিল্লাহ দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা কাঞ্চনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কাঞ্চন দিয়ে রূপগঞ্জ হয়ে দেন আমরা চলে যাব বাড়িতে। আজকে রাইডটা খুব বেশি এনজয় করতেছি, খুবই ভালো লাগতেছে। তবে ছবির পরিমাণ খুবই কম, ছবি তোলা হয়নি বললেই চলে। এর কারণ হচ্ছে এনজয়টা বেশি হচ্ছে। খুব সুন্দর একটা এক্সপ্রেস ওয়ের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে। রোডটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর খুব সুন্দর। তবে রোডটার ভিতরে খুব সুন্দর একটা সিকিউরিটি রোড চেক, খুব সুন্দর একটা সিকিউরিটি ব্যবহার করছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আহ এই যে আপনারা দেখতে পারবেন যে রোডটার নিচে দিয়া জালি দিয়ে দিয়েছে, যাতে কোনো প্রকার কুকুর, বিড়াল বা অন্য কোনো প্রাণী এখান দিয়া প্রবেশ করতে না পারে। কারণ এক্সপ্রেসওয়েতে গাড়ির গতি থাকে অনেক, যার ফলে কিন্তু কুকুর প্রাণী ঢুকে পড়লে তাদের প্রাণনাশের ঘটনা ঘটে। তা আমরা মাওয়া এক্সপ্রেসওয়েতে দেখেছি। তো এখানে আবার এটার সিকিউরিটি হিসেবে ব্যবহার করা হয়েছে, জাল দিয়ে আটকে দিয়েছে। ব্রেকার এই পর্যন্ত কমপ্লিট। এখানে টোল সড়ক নির্মাণ হবে। আলহামদুলিল্লাহ, আমাদের রাইড অলরেডি শেষ পর্যায়ে। আমরা এখন রূপগঞ্জের রাস্তায় অবস্থান করছি। স্টাফ স্টাফ কোয়ার্টার যে আমাদের রাইডটি শেষ হয়ে যাবে। অলরেডি আমাদের মিটারে আশি কিলোমিটার প্লাস চলতেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দেবো, কারণ সন্ধ্যার পরে আর ভিডিও করা সম্ভব হবে না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।